এখানকার মুখ্য সচিব যিনি আমাদের জেলার থেকে ডিএম ছিলেন, মানুষটা কিন্তু ভদ্র মানুষ আমি বলে আমি জানি, ভদ্রলোক, কাজের লোক, সৎ লোক। এই মাঝখান থেকে এই দিদির পাল্লায় পড়ে সেই বেচারি মনোজ পন্থের অবস্থা আজ এই জায়গায় হলো, মানে যাকে বলে বলির পাঁঠা করা হলো, মনোজ পন্থ সাহেবকে বলির পাঁঠা করা হলো। এখন সেই কাজই করতে হবে দিদিকে, সামনে রাখবে প্রতিবাদ। দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউড মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে। মনোজ পন্থ সাহেবকে দিয়ে বলির পাঁঠা বানিয়ে দিল্লি কলকাতা দৌড় করানো, এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি। দিদির স্বভাব হচ্ছে এটা। আমাদের বাংলায় একটা কথা আছে না, গাধা জল খায়, ভালো করে গুলিয়ে গুলিয়ে তারপর জলটা খায়। এটা হচ্ছে সমস্যা আমাদের।